তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে প্রীতিকে আর মাম্মামকে টাটা করে আমি বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি, তো চলো জানতে হলে দেখতে থাকো ভিডিওটা পুরো। তো আমি এখন যাচ্ছি অঙ্কুরহাট। তো অঙ্কুরহাট যাবো কিসের জন্য, কী কারণ না কারণ সবই তোমরা জানতে পারবে। তো চলো আগে বেরিয়ে পড়ি। এই রাত 12টার সময় ঠান্ডার মধ্যে সব পুরো রেডি হয়ে আর শুনশান রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি আমি। তো গেটটা খুলে নিচ্ছি, এই জাস্ট বাইরে বাইকটা রাখা আছে, কিন্তু পুরো কুয়াশায় ভরা। তো চলো বেরিয়ে পড়ি। রাস্তা পুরো শুনশান আর অন্ধকারও বেশ ভালোই আছে। রাত তখন 12টা 12:30 বেজে গেছে, দেখতে পাচ্ছ। চলো আগে যাই, গাড়ির কাছে চলে যাই। তো এই যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি গাড়ির কাছেই। এই গাড়িটা নিয়েই যাবো আজকে অঙ্কুরহাট। তো চলো গাড়িতে উঠে কথা হচ্ছে তোমার সাথে। না না, এই যে গাড়ি স্টার্ট শুরু চালিয়ে যায়। এই যে আমাদের ড্রাইভার আর আমি হচ্ছি তার কো ড্রাইভার, পাশে বসে আছি। তো এই গাড়িটা নিয়েই যাবো আজকে আমরা হচ্ছে অঙ্কুরহাটি। অঙ্কুরহাটটা কথা তোমরা আশা করি সবাই জানো, অনেকেই জানো, যারা জানো না তারা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো দেখো তারপরে চলে এসেছি, তারপরে এখন এই গাড়িতে আছি, এই অঙ্কুরহাট চলে এসেছি স্টলে। আর এই স্টলগুলো হচ্ছে পুরো বন্ধ থাকে, আর আমরা এখানে শোবো। তো শোয়ার জন্য চলে এসেছি। তো দেখা হচ্ছে সকালে। তো সকালে উঠেই বাইরের দিকটা বেরিয়ে পড়েছি যে হাটটা ঘুরে দেখার জন্য। আর গাড়িটা হচ্ছে আমাদের গাড়ি, আমি এখন আছি মোটামুটি গাড়ির কাছেই, ঠিক আছে। তো আগে গাড়ির ভেতরে যাব, লকটা খুললে তারপরে গাড়ির ভেতরেই আপাতত থাকবো। আর হাটে যাবো, হাটের বাইরেটা দেখবো একবার কীরকম কী না, ঠিক আছে। ভিডিও করে যদি দেখাতে পারিনি হাটের বাইরেটা, কিন্তু আমি হাটের বাইরেটা অনেকটাই গেছিলাম। আর পেছনটা দেখতে পাচ্ছি, এই যে পেছনে এগুলো আছে, এখানে শুধু ফ্রিজ, নানা রকমের ফ্রিজ, মানে কিটক্যাট, কোকোকোলা যে ফ্রিজগুলো হয়, যেগুলো ড্যামেজ হয়ে যায় সেইগুলো <clears throat> এইখানে রাখা হয়েছে। তো চলো গাড়িতে এসে টুপিটা খুলে খুলে ফেলেছি, প্রচণ্ড গরম হচ্ছিলো। আর দেখতে দেখে নাও পাশের এই দিকটা, এই দিকটা হচ্ছে এই যে দূরে যেগুলো আছে এগুলো সব ফ্রিজ পড়ে আছে। আর হাটের এখানে হচ্ছে পার্কিং এরিয়া, এটা হচ্ছে পুরো লম্বা পার্কিং, আর সেই দূরে হচ্ছে আমাদের হাট।